জন্য উৎসাহ নেয়, কারণ আপনাদের মধ্যে যে আন্তরিকতা বা আপনাদের মধ্যে যে ধৈর্য লক্ষ্য করেছি, যেটা আমাদের চেয়েও আপনাদের মধ্যে অনেক অনেক অনেক, এটা আসলেই আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার জন্য আমরা যদি কখনো কখনো নার্ভাস হয়ে যাই, কিন্তু আপনাদের আগ্রহ দেখে তখন আমরা আবার আবার আপনাদের সাথে একত্রিত হয়ে আবার রাজপথে লড়াই করতে নামা নামা শুরু করি। তাই আপনাদের এই জন্য আসলে আমার আমাদের এই কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে ধন্যবাদ। আর সবচেয়ে বড় বিষয় হলো আজকে যে আমাদের এখানে থাকাটা বা এই যে এখানে অবস্থান করাটা, এটা আসলেই আনন্দের আনন্দের। কারণ আমরা যদি ইতিপূর্বে কিছু না পেতাম তাহলে কেউ কিন্তু এতদিন এখানে থাকতাম না। যেহেতু আমাদের একটা রেজাল্ট হয়েছে, এজন্য আমরা মোটামুটি একটা আশাবাদী যে আমাদের কিছু হতে না কিছু না কিছু হতে যাচ্ছে। সুতরাং কিছু না কিছু হতে যাচ্ছে, এই হতে থাকা অবস্থায় যদি আমরা নিজেকে ছিটকে নেই বা আমরা নিজেকে আড়াল করে নেই, তাহলে কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্ন কিন্তু আর পূরণ হবে না। তাই একটা কথা আছে যে তিরে এসে যেন তরিটা আমাদের অন্তত পক্ষে না ডুবে, আমরা যেন তিরে এসে এই তরিটা না ডুবাই। আমরা গত আঠারো সালেও কিন্তু সেই তিরে এসে কিন্তু তরি ডুবিয়েছিলাম। ইনশাল্লাহ এবার এবার আমরা সেই তিরে এসে সরকারের সাথে নৌকা থেকে পা দিব, যাতে করে নৌকাটা যেন না ডুবে। তাই আপনাদের আমরা চাচ্ছি যে কোনো মূল্য হোক, আগামী সোমবার পর্যন্ত যেহেতু টাস্কফোর্স কমিটির বৈঠক আগামী দুই তারিখ, সেই দুই তারিখ টাস্কফোর্সের কমিটির বৈঠকে যদি আমরা সবাই এখানে উপস্থিত থাকি, আর সেদিনের মতো যদি আমরা মোটামুটি একটু এখানে মোটামুটি একটু আলোড়ন সৃষ্টি করতে পারি, আলোড়ন বলতে আমরা কোনো নৈরাজ্য করবো না, আমরা শান্তিপূর্ণভাবে অবস্থানের মধ্য দিয়ে ব্যাপক শিক্ষক উপস্থিতি নিয়ে যদি আমরা এখানে জানান দিতে পারি যে আমরা আমাদের ন্যায্য দাবি আদায় ছাড়া বা কাঙ্ক্ষিত সেই পজিটিভ চিঠি ছাড়া আমরা বাড়ি যাবো না, তাহলে টাস্কফোর্স মিটিংয়ে ওখানে মোটামুটি ওরা বুঝবে বা সেই কষ্টটা সহ্য করে যে আমরা প্রেস ক্লাবে না খেয়ে প্রথম রোজায় বাড়ি পরিবার সবকিছু বাদ দিয়ে আমরা যে প্রেস ক্লাবে অবস্থান করতেছি, সেই সহকর্মিতা যদি আমরা ওখান থেকে উপদেষ্টা পর্যায়ে সচিব পর্যায় থেকে যদি পাই, তাহলে ইনশাল্লাহ আমি মনে করি সেই টাস্ক ফোর্স কমিটির সিদ্ধান্তটা ইনশাল্লাহ আমাদের পক্ষেই আসবে। আর বিশেষ করে আমাদের কথা হলো যে আমরা সেই সহযোগিতা দিয়ে কিন্তু এগোচ্ছি, আমরা আল্লাহর সহযোগিতা, মানুষের সহযোগিতার কারণে কিন্তু আমরা এখনো রাজপথে এখানেও টিকে আছি কিন্তু। তাই আমি মনে করি আপনারা যারা আছেন তারা আমাদের সাথে থাকবেন। আর কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে যে সিদ্ধান্তটা হয়েছে যে প্রত্যেক স্কুল থেকে একটা আবেদন লিখে নিয়ে আসবেন। এখন আপনার স্কুল জাতীয়করণ চাইবেন, যদি আপনার যদি আবেদন না থাকে তাহলে কি মূল্যে আপনি জাতীয়করণ চাইবেন? সুতরাং এই আবেদনটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হয়েছে। আর আপনারা জানেন বামপন্থীর এক নেতা এসে এখানে কিন্তু আমাদের একটা জ্ঞানী লোক, উনি অত্যন্ত স্বনামধন্য মানুষ, উনি যেহেতু পরামর্শ দিয়েছেন আমাদেরও মনে ধরেছে। তাই আমরা মনে করি এই আবেদনটা যদি আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় কিংবা সচিবের কাছে কিংবা আমরা যদি আমাদের মাননীয় যে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টার কাছে তিন জায়গায় যদি আমরা আমাদের ওই চার হাজার তিন হাজার দুই হাজার পাঁচশো যে আবেদনগুলো হবে সেইগুলো যদি আমরা ওখানে প্রেরণ করতে পারি যে দেখেন আমাদের যদি স্কুল না থাকে তাহলে এখানে প্রত্যেকটা আবেদন আপনি পড়েন, প্রত্যেকটা আবেদন করে দেখেন যে প্রত্যেকটা শিক্ষকের চাওয়াগুলো কি এখানে, তাহলে অবশ্যই ওদের দিল নরম হবে, মন নরম হবে। কারণ ওদেরকে ধরতে হলে কিছু না কিছু দিয়ে ওকে আটকাতে হবে। এই জন্য আমরা বলছি যে আপনারা প্রত্যেকের আবেদন প্রত্যেকে লিখে এখানে প্রত্যেক স্কুলের প্রত্যেক শিক্ষক, একজন হেডমাস্টার না আসতে পারলেও একজন সহকারী শিক্ষক তার তার পক্ষে এসে এখানে সেই আবেদনটা অবশ্যই জমা দিয়ে যাবেন। তাতে করে আমাদের আমাদের যে অনেকেই প্রশ্ন করে যে ভাই আমি আন্দোলন সংগ্রামে যাই, আমি চার হাজারের বাইরে, আমি ছয় হাজারের মধ্যে নাই, আমি এক হাজারের মধ্যে নাই, তাহলে ওই নাই নাই কথাটা বাদ হয়ে যাবে। এখন আপনারা সবাই বলবেন যেহেতু আমি তালিকার মধ্যে আছে, এখন আমি কিছু পাই পাই। এই তাই আমি মনে করি আপনারা সবাই আসবেন, আপনাদের আবেদন দিবেন এবং চার হাজারের সেই খাতায় নাম লিখিয়ে যাবেন। আর কেউ বলতে পারবেন না আমি তালিকায় কেন নাই, ঠিক আছে? এখন আমি আপনারা এই জন্য প্রত্যেক স্কুল থেকে একজন আসবেন এবং একজন এসে তার আবেদন দেবেন। দয়া করে এমন অনৈতিক কেউ কার্যকলাপ কেউ করবেন না যে আপনার স্কুলের আবেদন অন্য স্কুলের আবেদন আপনি আওয়ার সময় দুইটা নিয়ে আসবেন হাতে করে। তাই গোপনে গোপনে আমি বলবেন নাসির ভাই সব সময় ছিলাম, আমি আইতে পারি নাই, আমার শিক্ষকরা ক্যান্সারে আক্রান্ত হয়ে ধরা পড়ছে, হ্যাঁ পাও ভেঙে গেছে, এই জন্য আইতে পারে নাই, আপনি আবেদনটা দেন। যদি আমার এই কথা কেউ বলেন ভাই, কেউ নিজেও আবেদন আমার কাছে জমা দিবেন না। সুতরাং আপনারা যার যার আবেদন তার তার নিয়ে আসবেন, দুইশো আবেদন হলে দুইশো নিয়ে লড়াই করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সকলে, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আপনারা অবশ্যই অবশ্যই রবিবার দিন আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।